হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? রথযাত্রা উপলক্ষে আজকের দুপুরের মেনুতে রেখেছিলাম বাসন্তী পোলাও আর চিকেন কষা। তো প্রথমে আমি এক কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি এবং সেটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। তো বাসন্তী পোলাওয়ের জন্য নিয়ে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, আদা আর কাজু কিশমিশ। এরপর আমি একটা কাচের পাত্রে চালটা ঢেলে নিয়ে আদা পেস্ট আর লঙ্কা পেস্টটা দিয়ে ভালো করে মিক্স করে নেবো। একটা কড়াইয়ের মধ্যে ঘি গরম করে তাতে সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভালো করে চালের মধ্যে দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। আর অ্যাড করে দেবো একটুখানি গরম মশলা। কড়াইতে তেল গরম করে তেজপাতা আর গোটা গরম মশলা, কাজু কিশমিশটা ভালো করে ভেজে তার মধ্যে চালটা অ্যাড করে দেবো। খানিকক্ষণ চালটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এতে পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। আর দিয়ে দেবো উপর থেকে কটা চেরা কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন আর সামান্য চিনি। এরপর ভালো করে ঢেকে দেবো। ঢেকে ভালো করে আস্তে আস্তে নিবু নিবু আজে বাসন্তী পোলাও করতে হবে। আর করে নিলাম এই সাইডে চিকেন কষা। তো চিকেনটা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা আলু আর হচ্ছে ক্যাপসিকামটা। তো এরপর চিকেন কষাটাও আমার রেডি হয়ে গেছে। তো ব্যাস রেডি আমার বাসন্তী পোলাও আর চিকেন কষা। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আসছি আবার পরের ভিডিওতে। Thanks for watching. ধন্যবাদ, টাটা, বাই।